রেখে আমরা সকাল সকাল
স্নান করে মন্দিরে চলে আসছি।
হ্যাঁ, মন্দিরে আজকে পুজো দেখবো, তারপরে মন্দির থেকে একাদশী প্রসাদ নিয়ে খাবো, নেবো, তারপর যাবো। ঠিক আছে, আমাদের সাথেই থাকো। চলে এলাম ইসকন মন্দির একাদশীতে। কীর্তন হচ্ছে।
এই পয়ব্রত অনুষ্ঠান
বাসুদেব।
বাসুদেবায়। এই মন্ত্রটা কারা কারা জপ করতেন? ধ্রুব মহারাজ জপ করতেন, প্রহ্লাদ মহারাজ জপ করতেন, এমনকি অদিতিও জপ করতেন। তো আমরা মালায় যে জপ করি, সেই জপটা কিসের জপ হয়? ষোড়শ অক্ষর মন্ত্র, না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রতিদিন ফুলের মালা ভগবানকে পরাতেন, ধূপ, তারপরে অর্ঘ্য দিয়ে ভগবানের অর্চন করতেন। আর কি, ভগবান কৃষ্ণকে প্রতিদিন দুধ দিয়ে স্নান করাতেন এবং সেই স্নানকৃত চরণামৃত এই অদিতি গ্রহণ করতেন, আর অন্য কিছু গ্রহণ করতেন না। যেমন আমরা এখানে অভিষেক হয়, অভিষেকের পরে এটা চরণামৃত হয়। চরণামৃত কেন হয়, কিভাবে হয়? বলছে সেই সমস্ত উপাদানগুলি ভগবানকে নিবেদন করা হয় তার শরীরে, আর সেইগুলো সব ভগবানের চরণ দিয়ে আমাদের কাছে চলে আসে।
মন্দিরে আরতি পূজার পর আমরা প্রসাদ পেলাম। প্রসাদ খাওয়ার পর মন্দিরের প্রাঙ্গণে বসে মালা জপ করতেছি। গাইস, একাদশীর দিনে আমার এক ভক্তের সাথে দেখা হয়ে গেল। ভক্ত মালা জপ করতেছে, সাথে আরেকজন আছে। শুভ মহা একাদশী, দুজন ভক্ত। এখন আমি আমাকেও দেখাবো। মন্দির ঠাকুরের নাম নেও। হ্যাঁ, আমিও ঠাকুরের নাম নিচ্ছিলাম, মালা জপ করতেছিলাম। আর একাদশী দিন যত মালা জপ করবে, ঠাকুরের নাম নেবে, তত ভালো পুণ্য। তো আমরা তিনজনেই একসাথে মালা জপ করতেছিলাম মন্দিরে বসে, ইসকন মন্দির বরিশালে। আর সকাল সকাল স্নান করে মালা জপ করালে মনটা একদম ফ্রেশ লাগে আর অনেক ভালো লাগে। তো মালা জপ করার সময় কিছু ভিডিও করে নিয়ে আমরা তিনজনে ভক্ত সেজেছি, সে ভক্ত জনগণ দেখবে না, এই জন্য জনগণকে দেখাচ্ছি আর কি। তো আমাদের মালা জপ করতেছি, আমাদেরকে দেখতে কেমন লাগছে আর কি কি একাদশী রাখো বা রাখছো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? তো এরপর আমরা ওখান থেকে চলে আসি শঙ্কর মঠ। শঙ্কর মঠের ওখান দাঁড়িয়েছিলাম, তবে প্রচণ্ড রোদ ছিল। এরপর আমরা ওখান থেকে চলে আসি, কারণ রোদে দাঁড়ানো যাচ্ছিল না, প্রচুর তাপ ছিল। আজ এই পর্যন্ত, টাটা।